Hey everyone, good morning. অনেকটাই রোদ উঠে গেছে, কারণ এখন তো জানো শীতকাল, যদিও আমাদের এখানে সেরকম একটা এখনো ঠান্ডা পড়েনি। তো এখন বাজে বেলা দশটা। অনেকদিন পর আবার vlog ভিডিও নিয়ে হাজির হয়েছে। অনেকেই কমেন্ট করো vlog কেন দাও না, কেন দাও না।
হ্যালো বন্ধুরা, কিছু
তো দশটা বাজে, এখন মেয়েকে তেলটা মাখিয়ে দেবো। ওর জন্য অলরেডি গিজারে জল গরম করতে দিয়ে দিয়ে জলটা গরম হলেই ওকে স্নানটা করাবো। অনেকদিন পর আবার vlog ভিডিও শুরু করেছি, তোমরা সাথে থেকো, দেখতে থাকো। এই যে তেলটা দেখছো, এটা একদিন আমি একটা শর্টসে শেয়ার করেছিলাম আর সেখানে সবাই জিজ্ঞাসা করছে তেলটা কি দিয়ে বানিয়েছো দিদিভাই, প্লিজ কমেন্ট করে জানিও। তেলটা হচ্ছে অনেক কিছু রয়েছে আমার নিজের মানে ঘরে বানানো, যা যা চুলের জন্য ভালো, আমি যেখানে যা কিছু পেয়েছি সেগুলো সবকিছু তুলে এনে চুলের মানে জন্য তেল বানিয়েছি। সত্যি কথা বলতে এই তেলটা মানে মাঝখানে আমার শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে গেছিলো বলতে তোমাদের দাদাভাইকে আমি পাঠিয়ে দিয়েছিলাম লাস্ট একটা ওর যাওয়ার ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ওকে আমি তেল মানে বাড়িতে বানিয়ে পাঠাচ্ছি আর কি। তো এই তেলটা মেখে ওর পুরো এখানে মানে চুল উঠে গেছিলো, যেহেতু ওরা জানো বাইরে এখানে ওখানে সেখানে, তো যার জন্য চুল খুব সহজেই উঠে যায় আর মানে এখানটা টাক করে গেছিলো, তো সেই জন্য তেলটা বানিয়ে দিয়েছিলাম।
আমার অনেক হাসি লাগছে, আমার কালো কালো হাসি লাগছে।
আর সত্যি কথা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তার জন্য কিন্তু ওর অনেকটাই মাথায় চুল বেরিয়েছে। ও ঘুরে আবার সেই তেলটা নিয়ে যাওয়ার পর আর বানানো হয়নি। শেষে আবার দিদিভাই বললো যে তুমি তেল বানাও, আমরা নিয়ে আসবো, তো তার জন্য আবার ঘুরে বানিয়েছিলাম। এই যে আমি নিজের জন্যও রেখেছি। আর মেয়েকে এই তেলটা মাখাই খুব ভালো, মানে চুল পড়া অনেকটাই কমে যায়। চলো একে এখন ঝটপট করে স্নানটা করাবো, তেলটা মাখিয়ে বেশ কিছুক্ষণ পরে স্নানটা করাবো, তারপর তোমাদের বলবো কি কি দিয়েছি, ঠিক আছে?
অনেক
মেয়েকে তেল মাখিয়ে দিয়েছে, এখন এই তেলটা এখানে বেশ কিছুক্ষণের জন্য রোদ লাগিয়ে দেবো, মানে এখানে রোদে থাক। কি করবে? হাঁটে হাঁটে কি করবে? মোটামুটি স্নান করার সময় এলে ওর আর কারো দিকে দেখার দরকার নেই, এরম ভাবেই আমি জলটা দিয়ে দেবো ওপর থেকে।
হুম
হুম, মোটামুটি স্নান করার হলে আর কিছু দরকার নেই, তাই তো?
হুম
এখন এখানে জল দেওয়া হবে, আর ও মোটামুটি এখানে ওকে যদি আধ ঘন্টা কেন এক ঘন্টা কেন সারাদিন রাখো, ও সারাদিন এইভাবেই জলের মধ্যে ওখানে থাকবে। কি হচ্ছে? হ্যাঁ
ভিডিওটা অন করেছো?
হ্যাঁ অন করেছি তো, এবার বলো কি বলবে।
आलू बेटा चालू बेटा गा गई थी, बैंगन टोपिया का सो रही थी, बैंगन लाल मरी रो रही थी, बैंगन बैठ गया।
ও তুমি এটা বলবে বলে ভিডিও অন করতে বললে?
हाँ।
মেয়েকে তেল তো মাখিয়ে দিয়ে চলে এসেছে, এইদিকে আমিও চলে এসেছি আমার স্কিন কেয়ার করার জন্য। আমার স্নান যেহেতু হয়ে গেছে তাই ভাবলাম স্কিন কেয়ারটা করে নিই। হ্যাঁ, তোমরা জিজ্ঞাসা করো যে আমি কি ইউজ করি আমার স্কিন কেয়ারে, তো তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি স্কিন কেয়ারে সবসময় কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করে থাকি, আর এখনো তাই করছি। কিওর স্কিনের প্রোডাক্ট আমি হচ্ছে এখন ইউজ করছি। তোমরা অনেকেই প্রশ্ন করো কিওর স্কিনটা আমরা কিভাবে ইউজ করতে পারবো দিদিভাই, তোমার মতো আমরাও স্কিন পেতে চাই, কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করতে চাই, তো কিভাবে করবো? চলো সবার প্রথমে বলো তোমাদেরকে কিওর স্কিন প্রোডাক্ট ইউজ করতে হলে প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে ওখানে তোমরা প্লে স্টোরে গিয়ে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করবে, লগ ইন করবে। লগ ইন করার পরে একটা ফ্রিতে ওখানে ডক্টর সাজেস্ট করবে। আর হ্যাঁ, ডক্টরের কিন্তু কোনো রকম কোনো চার্জ লাগছে না, একদম ফ্রিতেই তোমাকে ডক্টর সাজেস্ট করবে এবং সেই ডক্টর তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করে তারপরে তোমার স্কিন অনুযায়ী তোমাকে প্রোডাক্ট রেকমেন্ড করবে।
তো এবারে তোমরা অনেকেই বলো যে দিদিভাই প্রোডাক্টগুলো কতদিন চলে? প্রোডাক্টগুলো কিন্তু একটানা তিন মাস পর্যন্ত চলে, ঠিক আছে। আর তোমরা এটাও বলো যে দিদিভাই কোন রেজিমটা নিলে ভালো হবে। তো দেখো রেজিম তো ওখানে অনেকগুলোই রয়েছে, বাইশশো টাকার যে রেজিমটা রয়েছে সেটা সব থেকে ভালো আর কি, আমার কাছে মনে হয় খুব ভালো রেজাল্ট দেয়। তো ওই রেজিমটা তোমরা অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারো। আর অবশ্যই প্রোডাক্ট পারচেস করার সময় আমার coupon code Kanika hundred use করতে কিন্তু একদম ভুলবে না, তাহলে তোমরা কিন্তু প্রোডাক্টের ওপরে একশো টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। আর তোমরা আরও একটা জিনিস জিজ্ঞাসা করো যে দিদিভাই প্রোডাক্টটা কি ফ্রিতে ডেলিভারি করা হয়? হ্যাঁ, একদম ফ্রি অফ কস্ট ডেলিভারি, এবং ডক্টর চার্জও কিন্তু একদমই লাগছে না, মানে ফ্রিতেই তুমি ডক্টরও বাড়িতে বসেই দেখাতে পারবে। তো আশা করি তোমাদের সবার সব প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেছে। চলো দেরি না করে এখন যাই ঝটপট করে মেয়েকে গিয়ে আবার স্নানটা করিয়ে দিই। অলরেডি গিজারে জলটা গরম হয়ে গেছে, মানে একদম হালকা করে গরম করেছি, আর করে এখন এই যে বাইরে ওর জন্য দিয়ে দিচ্ছি। ও সবসময় আগে বাথরুমে স্নান করতো, বাট যখন একটু এই হালকা হালকা ঠান্ডা পড়েছে, জানি না ওর কি নেশা ধরেছে, ও বলছে আমি বাইরেই স্নান করবো। তো তার জন্য এই যে বাইরেই হচ্ছে ওর জন্য এখন স্নানের ব্যবস্থাটা করে দেওয়া হয় মেয়ের জন্য। তেলের মধ্যে ঠিক যা যা রয়েছে, আমি নারকেল তেল দিয়ে বানাই, তোমরা চাইলে অন্য কোনো তেল দিয়েও বানাতে পারো এটা, মানে যার যে তেলটা শ্যুট করে। আর নারকেল তেলের ওপরে আমি হচ্ছে কেশুক্তা পাতা, যেটা হচ্ছে ওই নেড়া হওয়ার পর দেয় আর কি, জানি না তোমরা কে কি নাম বলো, বাট আমাদের এখানে কেশুক্তা পাতা বলে। তো ওই কেশুক্তা পাতা দেওয়া রয়েছে, তার সাথে কালো জিরা, পেঁয়াজ, তারপরে জবা ফুলের কুড়ি, জবা ফুল প্লাস হচ্ছে জবা ফুলের পাতা, কারি পাতা, এছাড়াও মেথি, আরও যে কী কী রয়েছে আমার না ঠিক খেয়াল পড়ছে না, তবে মোটামুটি এইভাবেই আর কি সব কিছু দিয়ে আমি ওটাকে একদম লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিই, তারপরে ঠান্ডা করে ইউজ করা হয়। আর মেয়ে ওইদিকে জলটা আর কি দিয়ে এসে মেয়ে ওখানে স্নান অলরেডি করছে, ওকে স্নান করার সময় দেখতে লাগে না, মানে ওইখানেই বসে থাকবে সারাদিন। আমি ওই সুযোগটাতে চলে এসেছিলাম, এসে ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো মেয়ে স্নান করে নিয়েছে, ঠাম্মুকে এসে ঘটিটা ধরিয়ে দিয়েছে, বলছে পুজোর ঘটি আর কি, যে আমায় দাও আমি সন্ধে দেবো আর সন্ধে না পুজো দেবো, যেটা ওর প্রতিদিনের থাকে আর কি স্নান করে উঠলে। ও কেমন করে পুজো দিচ্ছে যে তোমরা একবার নিজেরাই দেখো।
হ্যাঁ, আমি ওই যে ঠাকুরের কাছে এই যে জল দিতে যাচ্ছি।
বৌমা কোথায় যাচ্ছ? কোথায়? ঠাকুরের কাছে জল দিতে যাচ্ছ?
হ্যাঁ,
ঠাকুরকে কি বলে জল দিতে হয়?
ঠাকুরকে সবাইকে ভালো রাখা জল দিতে হয়।
সবাইকে ভালো রাখো বলে জল দিতে হয়, তাই?
সবাইকে ভালো রাখো, বাবুকে ভালো রাখো, ঠাকুরকে ভালো রাখো, দাদুকে ভালো রাখো, তাকে ভালো রাখো, মাকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো।
ওখানে ওখানে কাজল করতে হয়, তাই? অনেক কাণ্ড করে মেয়ে, মানে স্নান করার পরে এই কাণ্ডগুলো ওর রোজের রোজ থাকে, ঠিক আছে। ওকে ফ্রেশ করে দিয়েছি, এবার শুধু টিপটা পরাবো। ও চুপ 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 চুপ।
দেখা এখানে গেলে দেখো।
কমপ্লিট কাজল পরানো, ঠিক আছে। আর আমাদের ওপরে না, চোখে না, আমাদের ওপরে হচ্ছে গিয়ে কাজ হচ্ছে, মানে তোমরা তো জানোই রুমটা হচ্ছে, রুমটা প্রায় অনেক দারুণ কথা শুনেছো, অনেকটাই প্রায় কাজ হয়ে গেছে শেষের পথে।
হ্যাঁ দারুণ।
তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
ওরা এই টুকুটা লাগা যায়, টুকুতে, এটা টুকুতে লাগা যায়।
আমাকে জাস্ট এইমাত্র ওপরে বললো যে একটু ওপরে আসুন, কথা আছে, মানে দেখাবে নিশ্চয়ই কিছু একটা, তো যাবো এক্ষুনি ওপরে।
আগে আমি বলি,
আচ্ছা বলো, কি বলবে বলো।
এখানে টুকুতে পাউডার দেখা যায়।
এ বাবা কি করছিস তুই? হ্যাঁ এটা দে। ই ভগবান, আমার লিপ লাইনার নিয়ে ও কি করছে দেখো। হ্যাঁ এটা তো আমার লিপ লাইনার, এটা দিয়ে কে করে? এটা দিয়ে কে করে?
এটা এটা দিয়ে লিখতে পারছি না,
এটা দিয়ে লেখে? এটা লেখার জিনিস?
এটা ব্যথা লাগছে।
তোমরাই দেখো জাস্ট, এটা হচ্ছে লিপ লাইনার, আর ও ওটা দিয়ে ওর খাতাতে লিখছে, কি অবস্থা।
না
না এটা না, এটা না, তোমাকে লেট, তুমি লেট বের করো, তোমার এ থেকে লেট নাও।
না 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 না,
না এটা অন্য জিনিস, এটা লিপে দেয়, এটা লিপ দেয়। তোমার লিপ কই দেখাও তাহলে। এটা লিপে দেয় না, এটা দিয়ে লিখতে নেই, এটা নষ্ট হয়ে যাবে।
আলিবে লাগাই দেখি।
না এই তুই এখানে কি করছিস? হ্যাঁ ধরে নিয়েছি, এখন খেতে নে। দাঁড়া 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 দাঁড়া, এখন রেখে দে, রেখে দাও, এখন রেখে দাও, এখন খাওয়া হবে না, এখন রেখে দাও। ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা যা, ওঠ।
পড়ে যাবি দেখে যা।
আর বিছানে যদি পড়েছে তারপরে হবে। এতটা খেতে নিয়ে দে, আমি অল্প একটু দেবো, দে দে, অল্প একটু দিয়ে দেবো, দাও।
না,
thank you. আর দেবো না, দেবো দেবো, দাঁড়া। কি করবি তুই? কেমন করে করবে শিখিয়ে দে। যান মা যান, কি বলে শিখুন তার কাছে। হ্যাঁ বদমাশ পালাচ্ছে। মাকে জাস্ট আমি একটা অ্যাক্টিং শেখাচ্ছিলাম, ঠিক আছে, মানে একটা ফানি রিলসের জন্য। ও বলছে আমি শেখাবো, দিয়ে মা গ্লাসটা নিয়ে ফেলে দিয়ে পালাচ্ছে, কি বলে।
তোমার কাজে নিয়ে তোমার কাজে নিয়ে মাইয়া দেনা, তোমার কাজে নিয়ে মাইয়া দেনা, তোমার কাজে নিয়ে মাইয়া দেনা।
কেন ভাত খাবি না বল?
ভাত খেতে হবে ওর, ভাত খাবি ওর, ওঠ, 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 ভাত খেতে হবে ওঠ। আরে
ভাত খাবো না, ভাত খাবো না,
ওঠ, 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 ভাত খাবি ওঠ। যাই হোক, সকালে তোমরা যারা যারা আমার মেয়েকে বলো অনেক শান্ত দিদিভাই তোমার মেয়ে ফোনে দেখলে মনে হয়, তো আজকে শান্তর কিছু একটুখানি তুলে ধরলাম। সত্যি না তুলনামূলক শান্ত, বাট এক এক সময় এমন করে না, মানে আমরা জাস্ট ওর কাণ্ড কারখানা দেখে হেসেই গড়ালুট খেতে থাকি বা অবাক হয়ে যাই। যাই হোক, বাচ্চা মানেই একটু হলেও তার মধ্যে দুষ্টুমি থাকে, বাট হ্যাঁ ও অনেকটা তুলনামূলক শান্ত, তবুও কিন্তু ভালোই দুষ্টুমি করে। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি একটা দোকানে, কারণ সামনেই আমাদের বিয়ে বাড়ি রয়েছে। তো তার জন্য মেয়ে সেই পাপাকে ফোন করে, পাপা আমাকে কিন্তু লেহেঙ্গা কিনে দিতেই হবে, দিতেই হবে, আমার লেহেঙ্গা চাই চাই। তো জানি না এতটুকুনি ছোট মেয়ে লেহেঙ্গা পরলে ঠিক কি লাগবে বা কি লেহেঙ্গা নেবো আমার কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তো তার জন্য দোকানে আজকে এসেছি। আর তার সাথে সাথে আমরা যে নতুন আমাদের যে ফ্রিজ আর এসিটা নেওয়া হয়েছে, ওর যে ইনভয়েস বিলটা আর কি, ওটা দেওয়ার কথা ছিল, তো ওটা নেওয়ার জন্যই আজকে বেসিক্যালি আসা আমাদের তেমাথানিতে। তো তারপরে ওই যেহেতু এসেছি বাজারে, তাই ভাবলাম যে মেয়ের জন্য তাহলে লেহেঙ্গার যখন বায়না করেছিল দেখে নিই। প্রথমে এই দোকানে আমি লেহেঙ্গার জন্য দেখেছিলাম, বাট এই দোকানে আমার লেহেঙ্গা পছন্দ হয়নি। তো তার জন্য হচ্ছে একটা শাড়ি শুধু নিয়েছি। আর শাড়িটা কি কারণে কি ব্যাপার সেটা আমি পরে না হলে কোনো একটা ভিডিওতে তোমাদের বলবো। তো যাই হোক, শাড়ি নিয়েই আমরা তারপর বেরিয়ে গেছিলাম। বলতে পারো মেয়ের কিন্তু এখন থেকেই বিয়ে বাড়ির কেনাকাটা সবকিছু শুরু হয়ে গেছে অলরেডি, মানে বাচ্চাদেরই বেশি আনন্দ থাকে আর কি এরকম ব্যাপার। তো তারপরে আমরা সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করার জন্য চলে গেছিলাম। প্রথমে ভেবেছিলাম সবাই মিলে এগরোল খেয়েই বাড়ি চলে যাব, তারপরে হঠাৎ করে আমার সাথে আরো যে দুজন এসছে তারা বললো যে না এগরোল খাবো না, চলো সবাই যখন এসছে একটু রেস্টুরেন্টেই যাই, ওখানে গিয়ে খাবো। তো তার জন্য এখানে এসেই দেখো এই বাটার নান অর্ডার দেওয়া হয়েছিল, বাটার নান আর সাথে এখানে চিকেন মহারানি বা কিছু এরকম একটা নাম ছিল, আমাদের ঠিক খেয়াল নেই। আর এর সাথে ঈশানী যেহেতু জুস খাবে বলেছিল, জুস অর্ডার করা হয়েছে, আর ঈশানীর জন্য ফ্রেঞ্চ ফ্রাইস, সেগুলো হচ্ছে আসবে এখন। যাই হোক, সবাই মিলে এখন এদিকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এরপর আবার কিন্তু বেরিয়ে ঈশানীর জন্য লেহেঙ্গাটা পছন্দ করবো। যেহেতু মেয়ের এখনো লেহেঙ্গা পছন্দ হয়নি, ও কিন্তু খেতে এসেও বারবার ওর মুখে একটাই কথা, আমার লেহেঙ্গা চাই, লেহেঙ্গা চাই, লেহেঙ্গা চাই। আর এই যে দেখছো এই সাইডে ঝুমা হচ্ছে এর নাম, আর ভাইকে তো তোমরা সবাই চেনো, ওকে সাথে করে নিয়ে এসেছি শুধু মেয়ের লেহেঙ্গার জন্য আর কি। মানে মেয়ে বলেছে যে লেহেঙ্গা পরবে, আমি প্রথমে বুঝতে পারিনি যে বাচ্চাদের এরকম লেহেঙ্গা পাওয়া যাবে বা পাওয়া গেলেও সেটা কেমন দেখাবে, তাই ভেবেছিলাম থান কিনবো, মানে কাপড় পিস কিনবো, সেটা দিয়ে লেহেঙ্গা কাটাবো। তো তার জন্যই ঝুমাকে সাথে করে নিয়ে আসে যে চলো একসাথে সবাই মিলে একটু ঘোরাও হয়ে যাবে আর তুমি নিজে দেখে নেবে। বাট যাই হোক, ভাগ্যক্রমে এই লেহেঙ্গাটা মোটামুটি পছন্দ হয়েছিল, মেয়েরও ভীষণ পছন্দ, তাই ভাবলাম যে তাহলে এরকম রেডিমেডই নিয়ে নিই। এমনিতেও ওর যা হাইট বা যাই হোক, ধীরে ধীরে তো মেয়ে বড় হতেই থাকবে, হাইট বাড়বে, আর তখন তার লেহেঙ্গা ধরো মানে এই লেহেঙ্গার হবেই না, তবুও আর কি করার, শুধু শখ, কত খুশি, ওর খুশি দেখেই মানে আমরা সবাই খুশি। তো তারপর আমরা এখানে এই লেহেঙ্গাটা কেনাকাটা করেই আমরা তারপর বাড়ি চলে আসি। আর ভিডিওটা বেশি লং করা হয়নি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye, take care.